হচ্ছে স্যার, যারা নতুন প্রজন্ম তারা কিন্তু 1991 সালে যে ঘূর্ণিঝড়ের বাস্তব চিত্র সেটা কিন্তু দেখে নাই। আজকের এই মহড়ার মাধ্যমে তারা দেখবে। আপনি মনে করছেন কিনা এই মহড়ার মাধ্যমে মানুষ কতটুকু সতর্কতা অবলম্বন করবে?
হ্যাঁ, আমি মনে করি মানুষ কিন্তু এই যে ঘূর্ণিঝড়ের বিষয়টা স্মৃতিকে সামনে চল নিয়ে আসবে। আমরা তো 1970-এর ঘূর্ণিঝড় আমরা দেখিনি, প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আমরা বই পুস্তকে পড়েছি, সে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ মানুষ মারা গেছিল দক্ষিণ চট্টগ্রামে, ভোলা থেকে শুরু করে এখানে, সেটা আমরা দেখি নাই। আমরা কিন্তু সেটা না দেখার কারণে আমাদেরকে সেটা আমাদের কাছে এভাবে চিত্রায়িত করা হয়নি, যার ফলশ্রুতিতে আমরা 1991-তে এবং 1960 ইংরেজিতেও কুতুবদিয়াতে একটা প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল, সেখানে প্রচুর প্রাণহানি ঘটেছিল সেই সময়ও, তখনও কিন্তু বেড়িবাঁধ পর্যন্ত ছিল না। এখন আমরা ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য নিজেরা নিজের প্রস্তুতি নিয়ে এবং সরকারিভাবে বেড়িবাঁধ নির্মাণ করা হচ্ছে, টেকসই উন্নয়ন কর্মকাণ্ড করা হচ্ছে, যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে বিল্ডিংগুলি করা হচ্ছে সেগুলি কিন্তু দুর্যোগকে মাথায় রেখে অর্থাৎ আশ্রয়কেন্দ্র হিসেবে তৈরি করা হচ্ছে। সেটা হচ্ছে এই মহড়ার কি একটা পূর্ব প্রস্তুতির একটা লক্ষণ আমি মনে করি। কাজে এখান থেকে আমাদের শিক্ষণীয় আছে এবং সবাই কিন্তু এখন ঘূর্ণিঝড় হলেই এই মাঠ মহড়াকে মানুষ স্মরণ করে এবং নিজে নিজে প্রস্তুতি গ্রহণ করে। সেই ক্ষেত্রে আমি বলবো এই মাঠ মহড়া অত্যন্ত ফলপ্রসূ হয়েছে।
ধন্যবাদ প্রিয় স্যারকে যথাযথ বক্তব্য উপস্থাপনা করার জন্য। সবাইকে ধন্যবাদ।